দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন একদম নিঝুম পল্লী গ্রাম, আর এই গ্রামের আমরা এসেছি এই যে একটা ছোট্ট খামারে। আর যে ভাইকে দেখতে পাচ্ছেন জাকু ভাই, একজন হাটের প্রকৃত ব্যবসায়ী, তার খামারে এসেছি আজকে। দেখব কিছু সুন্দর সুন্দর খামার উপযোগী সার এবং সব ধরনের সার পাবেন এই জাকিরুল ভাইয়ের কাছ থেকে। তো আমরা কথা বলি।
যে কোনো সাইজের নেবে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আপনার খামারে আসে তো দেখলাম প্রচুর গরু, অনেকগুলা গরু,
আছে ভাই, গরিব এক দুই চারটে আছে আল্লাহর রহমত।
দু চারটে আছে। আজকে চলেন আমরা দেখি ভালো ভালো কিছু গরু দেখান দর্শকদেরকে। এই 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 একটা সুন্দর গরু, অনেক সুন্দর গরু একটি ইয়ে নিয়ে দাঁড়িয়ে আছেন।
সুন্দর গরু ভাই।
এটা জাতটা কি?
এটা সাইওয়াল ভাই, সাইওয়াল, সাইওয়াল জাত।
সাইওয়াল জাত না? সাইওয়াল জাতের একটি ষাঁড়। আরও বড় আছে, এর থেকেও বড় বড় ষাঁড় গরু আছে, আমরা দেখাবো। এটার বয়স
বয়স এখনো দাঁত হয়নি ভাই।
এখনও দাঁত কিন্তু হয়নি। জাকিরুল ভাই, জাকু ভাই নামে আমরা পরিচিত। আর এই জায়গাটার নাম হচ্ছে নলডিঘী গ্রাম, দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন নলডিঘী গ্রাম।
নলডিঘি গ্রাম, বিরল থানা,
নলডিঘী গ্রাম হয়তো এতদিন আপনারা চিনে নিয়েছেন। আচ্ছা বলেন, এটা তো সাইওয়াল জাত না?
সাইওয়াল জাত।
আচ্ছা, এটার দাম একদম যেই দামটা দিবেন দর্শক যেন কিনতে পারে এমনভাবে দাম লাগাই দেন।
ইনশাআল্লাহ আমরা মোবাইলে না, আমরা হাটে যে দামে বিক্রি করি, আমাদের কাছে চিটাগাং, নোয়াখালী, ফেনী বহুত জায়গার লোক নিয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনাদের কাছ থেকে তো বড় বড় ব্যাপারীরা নিয়ে যায়, বাইরের ব্যাপারীরা।
আল্লাহর রহমত। জি, যারা 12 মাস ব্যবসা করে আমরা ওদের কাছে গরু বিক্রি করি।
আচ্ছা,
আমরা দামে বেশি বেচি না ভাই। ওরা আসি আল্লাহর রহমত বলে যে না ভাই হয়েছে আমাদের 10 টাকা রুজি হয়েছে।
মানে আপনার গরু যে 10 টাকা হয়েছে।
জি হয়।
আচ্ছা, এটা কত রাখছেন?
এটা যে দাম চাইলে তো ভাই বহুত, 1 লাখ 10-15। এটা করে যদি কোনো ভাই নিতে চায় 95 হলে দিয়ে দিব।
95,000। আমরা এক নাম্বার গরু একটি দেখলাম, এটার দাম রাখলেন 95,000। আমরা চলে যাব শেডের ভিতরে।
95,000।
শেডের ভিতরে কিছু গরু আছে, বড় বড় গরু, বড় মাঝারি ছোট সব ধরনের।
বিভিন্ন সাইজ, বিভিন্ন সাইজ।
যেহেতু গরুগুলি বের করা যাচ্ছে না, একা মানুষ, আমরা ওই পাশ থেকে দেখে আসি, বড় গরুটা থেকে দেখে আসি। বিশাল আকৃতির একটি ষাঁড় গরু রয়েছে। এটা কি সাইওয়াল জাত?
সাইওয়াল জাত ভাই।
বিশাল আকৃতির সাইওয়াল জাতের, শিং মাথা একেবারে দেখার মতো, একদম দেখার মতো। এটার আনুমানিক ওজন কত আছে জাকু ভাই?
এটা ভাই মোটামুটি 6.5 মন তো হবে ইনশাল্লাহ।
6.5 মণ হবে ইনশাল্লাহ না? আর জাকু ভাই যে ওয়েটটা বলছেন সেই ওয়েটটা আপনার, এটা আপনি কত দাম রাখছেন?
এটা ভাই দাম রাখিছি তো, ওইটা দাম রাখবো না।
আচ্ছা, একদম এমন দাম রাখবেন যেন দর্শক কিনতে পারে।
কেউ যদি কোনো ভাই যদি নিতে চায় 1,70,000 হলে দিয়ে দেবো 70।
1,70,000 বাটা দাম রাখলেন, তারপরেও কিছু সম্মান করবেন, ভালোবাসার উপরে সম্মান করবেন।
জি, 1,70,000। হ্যাঁ, ওইটা ভালোবাসার উপরে হবে।
দাম রাখলেন 1,70,000। এটা 2 নম্বর গরু। আর এটা তো মাংস হিসাবে বিক্রি হবে, এটা এখন মাংস হিসাবে বিক্রি হবে।
জি জি, ওইটা এখন মাংস হিসাবে হবে। পালার জন্য ভালো, পালা কেউ পালতে পারলেও ভালো।
পারলো পারলো ভালো,
গরুর খাওয়া দাওয়ার অ্যালার্জি খুব ভালো।
এনার্জি খুব ভালো না,
শুকনা গরু মোটা করতে ভাই বহুত খরচ, আর এগুলা গরু মোটা আছে, এগুলো হালকা খাবারে বাড়িবে, কমবে না।
বহুত খরচ, আরও বাড়বে।
জি,
আচ্ছা, এটা দেখলাম 1,70,000। আচ্ছা, এটাতে আসি।
1,70,000।
এটা একটা সাইওয়াল,
এইটা সাইওয়াল জাত, হালকা টাকার গরু, মোটামুটি ভালো। হাইট দেখেন গরু, হাইট আমি যে এত লম্বা লোক, আমার দেখেন হাইটটা দেখেন গরু, চাম টাম খুব ভালো ভাই।
হালকা টাকার গরু না, হাইট অনেক বেশি তো, হাইট অনেক, আপনার বুক বরাবর, আপনি তো অনেক লম্বা মানুষ।
জি,
এটা কত রাখছেন?
এইটা গরু আপনার জন্য কোনো ভাই যদি নিতে চায় 92 হলে দিয়ে দেবো।
92 হলে বিক্রি করবেন।
জি,
এটার দাম থাকলো 92। প্রত্যেকটার ইন্ডিভিজুয়ালি দাম দিয়ে দিচ্ছি দর্শক, আপনারা যা আসবেন দেখবেন, আসিয়ে দেখে শুনে তারপরে কিন্তু নিয়ে যাবেন, বাছে বাছে নিয়ে যেতে পারবেন।
92। বাস, কোনো ভাইয়ের মন চাইলে নিয়ে নেবে। বাস বাস, দেখে শুনে বুঝে নিবে, কোনো টেনশন নাই।
এটা একটা সাইওয়াল ক্রস।
গরু নিবে নিবে না, দর্শক ভাই আমার কাছে আসিবে, বুদ্ধি পরামর্শ নিবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই,
আমার কাছে নিবে না, ভালো লাগবে না নিবে না, যেখানে মন চাইবে সেখানে নিবে।
ভালো লাগবে না নিবে না, আসেন দেখেন, তারপরে দেখে শুনে তারপরে কিনেন। এটা আপনার কথা।
এইটা ভাই সাইওয়াল ক্রস, এইটা দুই দাঁত হচ্ছে ভাই।
সাইওয়াল ক্রস, এটা কয় দাঁত? এটা 2 দাঁত হচ্ছে। এটা কত রাখছেন?
এইটার দাম রাখিলে তো এটা 40-45 বা এটা 1,25,000।
1,25,000,
কোনো ভাইয়ের যদি ভালো লাগে, আমাকে যদি ভালো লাগে, তাহলে আমি 1-2 হাজার টাকা ছাড় দিতে পারি, মনে করেন 23।
মানে 1,23,000। আচ্ছা, এটা দাঁতের?
এটা দুই দাঁত, এইটা দাঁত হয়নি ভাই, এটা এখনো দাঁত হয়নি না, বড়দের ভাব।
এটাও 2 দাঁত। হ্যাঁ, এটা দাঁত হয়নি, এটাও তো কিছুটা ক্রসের ভাব আছে।
এটাও ওজন মোটামুটি 4 মণে 10 কেজি শর্ট হবে।
ওজন কেমন আছে আনুমানিক? 4 থেকে 4.5,
না, 4 মণে 10 কেজি এটা শর্ট হবে, ওইটা হবে 4.5 মণ,
4 থেকে 10 কেজি শর্ট। ওইটা 4.5 মন, এটা 4 মন 10 কেজি শর্ট।
10 কেজি শর্ট।
আচ্ছা, তাহলে এটা কয় নম্বর? বাইরে একটা, তিনটা, 4 নম্বর, 5 নম্বর গরু এটা।
5 নম্বর গরু।
এটার দাম কত রাখছেন? 5 নম্বর
এইটা যে বললাম, কোনো ভাই যদি ভালো লাগে, কোনো ভাইকে আমি 92 হলে দিয়ে দিব,
92,000, শুধুমাত্র 92,000। দর্শক দেখুন, এখনো দাঁত হয়নি।
92,000। গরু ভালো ভাই,
আর এইখানে একটা জাত সাইওয়াল,
গরু আসে দেখি বুঝে শুনে নিবে, কোনো সমস্যা নেই।
এটা একটা জাত সাইওয়াল, একদম নাভি অনেক লম্বা নাভি, এবং গলার যে ঝুলটা দেখার মতো এক কথায়, অনেক লম্বা লম্বা নাভির সাইওয়াল এটা।
এই গরু ভাই, এটা গরু, এগুলা গরু না ভাই না, এগুলা দাঁতা নেই, এগুলা দাঁতিতে আরো মোটামুটি এটার বয়স হলো 18 মাস।
এটা দাঁতছে কি? এগুলো দাঁতে নেই না? এটা তো প্রায় আপনার বুকের উপরে চলে গেছে, বুক পার হয়ে গেছে না?
বুক পার, এটা আর 6 মাস পর এটা যে কতটা হবে আল্লাহ জানে।
আর 6 মাস পরে অনেক বড় হবে। এটা কত রাখছেন?
দেখেন না গরুর পা দেখেন,
হ্যাঁ,
এইটা গরুর ভাই দাম চাইবো না, যদি কোনো ভাই নিতে চায় 1,45,000 হলে দিয়ে দেবো।
1,45,000।
হাটে চাইলে দাম চাইবো 1,90,000, দাম করে নেবে কাস্টমার
আচ্ছা, হাটে চাইলে 1,90,000 যাবেন, আর দাম কাস্টমার করে নেবে।
90 করে নেবে
আচ্ছা, আপনি এখন এটার দাম রাখলেন 1,45,000।
45। আমি একবারে সীমিত লাভে দিয়ে দেবো।
এটা 6 নম্বর গরু।
6 নম্বর গরু।
আচ্ছা চলেন, আর আছে 4 5টা, এই পাঁচটা আছে।
এই যে এই পাঁচটা
এই যে এই পাশ থেকেই দেখি, এটা একটা ছোট সাইজের খামার উপযোগী সার গরু, কিন্তু ভালো।
দেখেন, ভাই যে ছোট কিন্তু গরু ভালো, গরু গায়ে পাতলা আছে তো, ওগুলো গরু মাংস ধরা যাবে ভাই, গরু সৌন্দর্য খুব।
এইটা কত রাখছেন?
এটা গরু 90 হলে দিব, কোনো ভাই 90, মাত্র 90,000।
90,000 টাকা, মাত্র 90,000। আচ্ছা, এটা
এইটা দিব 92।
হচ্ছে 92। এটা দুই দাঁত নাকি?
এইটাও না না, এটা দাঁত হয়নি ভাই, দাঁত হয়নি, দাঁত হবে, এটা অতি শীঘ্রই দাঁত হয়ে যাবে, এটা দাঁত হওয়ার বয়স হচ্ছে।
দাঁত কিন্তু এখনো হয় না। এটা 92,000 টাকা দাম রাখলেন। 8 নম্বর গরু 92,000 টাকা। 9 নম্বর গরুতে আসি।
9 নাম্বার গরু 92 ভাই,
9 নম্বর গরুটি 92,000।
92,000।
জাতের গরু তো ভাই,
হ্যাঁ গরু ভাই বললাম না, গরু সব ভালো গরু ভাই, আমি খারাপ গরু কিনি না ভাই, আমি টাকা দিয়া খারাপ গরু কিনি না, আমি 500 গরুর ভিতরে 2টা গরু কিনি, কিন্তু একটু ভালো চেয়ে কিনি।
জাতের গরু 92,000। আচ্ছা আচ্ছা, ভালো দেখে কিনেন।
জি
92। 9 10 নম্বর, এটা একটা সাইওয়াল, একদম গ্রেড সাইওয়াল,
কেননা যে কোনো ভাই আমার কাছ থেকে যে কিনবে, ও 10 টাকার আশায় কিনবে।
গ্রেডের সাইওয়াল, একদম নাভি পার্সেন্টেজ সব মিলে কিন্তু চমৎকার একটা সাইওয়াল দেখছেন।
গরু এগুলো গরু
এটা 10 নম্বর। কেউ যে একটা যেতে একটাও দিতে পারবে, সমস্যা নাই।
একটাও দেবো, সমস্যা নাই, দুইটাই দেবো, 10টাই দেবো।
দুটা চাইলে দুটা দিবেন, আবার কেউ যদি 10টা চায় 10টাই দিয়ে দিবেন। আচ্ছা, এইটা 10 নম্বরটা কত রাখছেন?
10 নাম্বারটা ভাই 115।
115। দাঁত কিন্তু হয়নি,
দাঁত হয়নি। না না ভাই, এটা দুই দাঁত হয়েছে ভাই।
এটা দুই দাঁত হচ্ছে না?
জি জি, এটা দুই দাঁত হয়েছে।
এটা কিন্তু 10 নম্বরটা দুই দাঁত হচ্ছে, দাম থাকলো 115।
15।
আর 11 নম্বর এটার গাভী,
ওইটা গাভী, ওইটার বাছুর আছে ভাই, এই যে।
ওটাও দিবেন নাকি?
হ্যাঁ দাম হইলে ওইটাও দিয়ে দেবো।
দাম হলে এটা দিবেন। একটা গাভী বাছুর আছে দর্শক দেখুন, আর সঙ্গে বাচ্চা, বাচ্চা বকনা বাচ্চা, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান কোয়ালিটি বাচ্চা।
এটা 4 দাঁত বাচ্চা, কোয়ালিটি বাচ্চা।
দুধ কতটুকু পান এখন?
এখন ভাই বাছুর বড় হয়ে গেছে তো, এখন 4 কেজি, 4.5 কেজি।
4 কেজি। এটা কত রাখছেন?
এইটা 1,60,000 যদি কোনো ভাই নিতে চায়, গাভী বাছুর সহ 160।
160।
জি, গাভীর বয়স 6 দাঁত, এটা বীজ দেওয়া হলো সবে মাত্র 2 দিন হচ্ছে, 2 দিন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সবেমাত্র বীজ দেওয়া হয়েছে, বীজ কিন্তু দেওয়া হয়েছে দর্শক। আমরা দেখলাম আকর্ষণীয় 10টি সুন্দর সুন্দর ষাঁড় গরু।
বাছুরটা খুব ভালো।
আমরা এখন এগুলো যদি কেউ কিনতে চায়, আপনার তাহলে যোগাযোগ নাম্বারটা করবে কীভাবে? মোবাইলে 01737750209, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
0173 73 76 50 209। জি পাবে ইনশাল্লাহ পাবে।
দর্শক আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখানে 10টি ষাঁড় গরু দেখিয়েছি, এর মধ্যে মাংসের ষাঁড়ও আছে, খামার উপযোগী ষাঁড়।
আমার কাছে গরু নিতে হবে এটা না ভাই, আমার কাছে গরু নিতে হবে এটা না।
হ্যাঁ,
যদি কোনো ভাই আমার কাছে ফোন করে যদি কোনো পরামর্শ চায়, যতটুকু পারিব দিব।
হুম, সেটাও দিবেন। আচ্ছা,
কারো ভাই ক্ষতি করিনি আল্লাহর রহমত, বহুদিন থাকি গরুর বাজারে আছি, আমি নিজে রাখোয়াল নিজে মহাজন।
হুম, নিজে রাখাল নিজে মহাজন,
জি, গরুর ব্যবসা করলে ভাই রাখাল ছাড়া নিজেই রাখাল সাজতে হবে।
নিজে রাখাল সাজতে হবে।
জি
তো ঠিক আছে দর্শক, জাকু ভাই অনেক ধন্যবাদ। আমরা দর্শক বিদায় নিব।
আচ্ছা ভাই, আল্লাহ ভরসা ইনশাআল্লাহ।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আমি 10টি গরুর দাম দিয়েছি, আপনারা এসে দেখে শুনে কিন্তু এই খামার থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।